রাধে রাধে। দক্ষযজ্ঞের পর সতী দেহত্যাগ করলেন, তার শরীরের 51টি টুকরো হয়েছিল, বিভিন্ন স্থানে পড়েছিল। তার মধ্যেই হুগলি জেলার খানাকুল রাধানগর এই জায়গায় মায়ের দক্ষিণ স্কন্ধ পড়ে। তো এটা হলো রত্নাবলী সতীপীঠ, পাশে রত্নাকর নদী, এই হচ্ছে মায়ের বাবার ঘাট, এই পুকুর, এইখানে রত্ন, এইটা হলো সতীপীঠ, এখানে সেই অংশ রাখা আছে। আর যেখানে যেখানে মায়ের অংশ পড়েছে সেখানে সেখানে স্বয়ম্ভু শিব, তাকে কেউ প্রতিষ্ঠা করেনি, নিজে নিজেই তিনি উদ্ভূত হয়েছেন। এই ভৈরব ঘণ্টেশ্বর, এবং এছাড়া অনেক মন্দির আছে এখানে, এই ষষ্ঠী মন্দির আছে, এবং এই হলো সেই জ্যোতির মানে স্বয়ম্ভু শিবলিঙ্গ ঘণ্টেশ্বর। এই ঘণ্টেশ্বর শিবলিঙ্গ খুবই জাগ্রত। আমরা খুব ছোটোবেলা, এখানেই আমার জন্ম, আমরা ছোটোবেলা থেকেই এগুলো দেখেছি। তো এখানে কেউ যেতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখানে আসবেন। খুব সুব্যবস্থা আছে, সমস্ত যারা পণ্ডিত আছেন তারা খুবই ভদ্র এবং ভালোভাবে আপনাদের সাহায্য করবে। হুগলি জেলার লোক খুবই ভদ্র, আমার ওখানেই বাড়ি।
শ্রীয়ः সমস্তা সকলজগৎসু তৈকয়া পরিতমৈচ্য কাতে স্তুতিः সব্য পরপরক্তি সর্বভূতজলা দেবী সর্বমুক্তি প্রদায়িনী ত্বং স্তুতা তুতয়ে কাবা ভবন্তু পরমুক্তয় সর্বস্ব বুদ্ধিরূপেণ জনশ্রীদি সংস্থিতে সর্গাপবরগতি দেবী নারায়ণ নমস্তুতে। কলাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য প্রদৌ শক্তি নারায়ণ নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণ নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্যাতি হরিদেবী নারায়ণ নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থে ব্রহ্মণের উপধারিণী কৌশম্বকসরিকে মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণ নমস্তুতে। ময়ূর কুক্কুটব্রতে মহাশক্তি ধরে কৌমারী রূপ সংস্থানে নারায়ণ নমস্তুতে। শঙ্খ চক্রগদা নারায়ণ নমস্তুতে। কিরীটিনী মহাবজ্রে সহস্র নয়নোজ্জ্বলে মৃত প্রাণ হরে।
পঞ্চবস্ত্রং ত্রিনেত্রং।